আপনাদেরকে একটি বিশেষ কিছু দেখাচ্ছি। দুবাই শহরের মেট্রো স্টেশন, মানে ভিআইপি যে রাস্তা, সেই রাস্তার সাইডে আজকে আমাদের পানির কি অবস্থা সেটা আমরা দেখাচ্ছি। আমরা মেট্রো স্টেশনের উপর থেকে দেখাচ্ছি, দেখেন কিভাবে পানি আটকে আছে দুবাইয়ের মতন শহরে। তো আমরা তখন বাংলাদেশে বলি যে পানি আটকে থাকে, আসলে বৃষ্টি যদি অতিরিক্ত মাত্রায় হয় তাহলে পানি যদি তার স্রোতের বিপরীতে পানি হয়ে যায় তাহলে সেটা আটকেই থাকবে, এটা স্বাভাবিক। তো এখানেও ঠিক এই সমস্যা হয়েছে। আর দুবাইতে সব জায়গায় পানি আটকে থাকে। তো আরও আপনাদেরকে দেখাচ্ছি, দেখা যায় এই মেট্রো স্টেশন হলো আবু বকর স্টেশন, হলেন্সের দেরা দুবাই। এখান থেকে টার্মিনাল 1 দেখা যাচ্ছে, অনেক সুন্দর। গাছপালা একদম ভেঙে পড়ছে তুফানে। তো দুবাই তো তুফানে গাছপালা অনেক ভেঙে পড়ছে, তো অবস্থা পুরাই কাহিল, কালবৈশাখী ঝড়। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দুবাইয়ের অবস্থা কি, কালো মেঘ হয়ে আছে, কালবৈশাখী ঝড় হচ্ছে, পরিস্থিতি বহুত খারাপ।
ভাই, সবজি কেমন হয়? না, ছবি ভালোই।
অনেক পরিস্থিতি খারাপ।